আপনি কি জানেন ভূমিতে সবচেয়ে দ্রুততম প্রাণী কোনটি? আপনি কি জানেন কোন প্রাণী কোথাও বৃষ্টি হলে কয়েকশো মাইল দূর থেকে তারা টের পায়? আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে কম আয়ু প্রাণী কোনটি? বন্ধুরা, এমনই জানা অজানা আরও অনেক প্রশ্ন উত্তর জানতে পারবেন আমার এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব এবং পাশে বেল আইকনটি অন করে রাখুন। বিশ্বের সবচেয়ে দামি মুরগির নাম কি? অপশন এ তিরনা, অপশন বি আয়াম সোমানি, অপশন সি সোনটি, অপশন বি আয়াম সোনামানি। কোন প্রাণীর হাঁটুতে কান থাকে? অপশন এ ফড়িং, অপশন বি কাঁকড়া, অপশন সি পিঁপড়া, অপশন এ ফড়িং। পৃথিবীর রাজধানীর নাম কি? Option A Chicago, option B New York, option B Kashmir, option B New York. কোন প্রাণী তার শরীরের ওজনের থেকেও বেশি খাবার খায়? অপশন এ ভাল্লুক, অপশন বি হাতি, option C hummingbird, option C hummingbird. পৃথিবীর সবচেয়ে দীর্ঘ নদীর নাম কি? অপশন এ নীল নদ, option B Amazon, option C Jamuna, option A নীল নদ। ভূমিতে সবচেয়ে দ্রুততম প্রাণী কোনটি? অপশন এ সিংহ, অপশন বি হরিণ, অপশন সি চিতা, অপশন সি চিতা। কোন প্রাণী প্রতিদিন এক লাখ ক্যালোরি পর্যন্ত খেয়ে থাকে? অপশন এ বাঘ, অপশন বি হাতি, অপশন সি ভাল্লুক, অপশন সি ভাল্লুক। কোন প্রাণী শিকার করতে পৃথিবীর চৌম্বকীয় ক্ষেত্র কাজে লাগায়? অপশন এ লাল শিয়াল, অপশন বি চিতাবাঘ, option C dolphin. Option A লাল শিয়াল। কোন প্রাণীর লেজ নেই? অপশন এ ভাল্লুক, অপশন বি গন্ডার, option C chimpanzee. Option C chimpanzee. কোন প্রাণীর তিনটে চোখ আছে? অপশন এ টিউটোরিয়া, অপশন বি বন গরু, অপশন সি ছাগল। অপশন এ টিউটোরিয়া। কোন প্রাণী চোখ দিয়ে শোনে? অপশন এ সাপ, অপশন বি ব্যাঙ, অপশন সি পেঁচা। অপশন এ সাপ। কোন প্রাণী জিহ্বা নেই? অপশন এ বানর, অপশন বি মাছ, option C giraffe. Option B মাছ। পৃথিবীর সবচেয়ে কম আয়ু প্রাণী কোনটি? অপশন এ মশা, অপশন বি কেঁচো, অপশন সি মেফ্লাই। Option C mayfly. কত ডিগ্রি তাপমাত্রায় পানি বরফ হয়? অপশন এ বত্রিশ ডিগ্রি ফারেনহাইট, অপশন বি চোদ্দো ডিগ্রি ফারেনহাইট, অপশন সি ষোলো ডিগ্রি ফারেনহাইট। অপশন এ বত্রিশ ডিগ্রি ফারেনহাইট।